আচ্ছা, আপনার নাম?
নমস্কার, দণ্ডবৎ। মুই সুশান্ত বর্মন, রাজবংশী ঐক্যমঞ্চের ভান্ডানি। তো আজকে আমরা কয়েকদিন থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আমরা আমাদের যে উত্তরের মনীন্দ্র পেজে আমাদের জাতিমাটির একজন দাদা মনীন্দ্র বর্মন একটা সোশ্যাল মিডিয়ায় গান করে ছেড়ে দিয়েছিল। সেই গানটা ছাড়ার পরেই বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে তার বাড়িতে, ওনার বাড়িতে বিভিন্ন পুলিশ থেকে শুরু করে অন্য অন্য বিভিন্ন জন নানা রকম ভীতি প্রদর্শন করতেছে। সেই জন্য আমরা আজকে আসছি রাজবংশী ঐক্যমঞ্চের পক্ষ থেকে। আমরা এসে ওনাদের সঙ্গে সবার সঙ্গে কথা কইলং। কথা কওয়ার পর একটা জিনিসই লাগলো যে খুব দুশ্চিন্তায় আছে এবং দাদাও এই মুহূর্তে, মনীন্দ্র বর্মন যিনি, সে এই মুহূর্তে বাড়িতে নাই, তো উনি যাতে বাড়িতে আসতে পারে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে আমরা এখান থেকে আমাদের এই গ্রামের, পানিগ্রাম এর যে প্রধান আছে, অঞ্চলের, নয়ারহাট অঞ্চলের যে প্রধান আছে, ওনাকে আমরা একটা অ্যাপ্লিকেশন দেবো, যাতে দাদা বাড়িতে আসে, শিল্পী আমাদের বাড়িতে আসে। কারণ ভারতের সংবিধানে যে কেউ তার কথা বলতে পারে।
কিসের অ্যাপ্লিকেশন? অ্যাপ্লিকেশনে কি লেখা আছে?
আমাদের অ্যাপ্লিকেশনটা হলো যে, মানে, এক কথায় হলো, এনার যে হেনস্থা করা হচ্ছে, ভীতি প্রদর্শন করা হচ্ছে, সেটা যেন ইমিডিয়েট বা খুব তাড়াতাড়ি যেন বন্ধ হয়, এই জন্যই আমরা অ্যাপ্লিকেশনটা দেব। এবং তারপরেও যদি আমরা জানতে পারি যে এইরকম ভীতি প্রদর্শন হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে।
আপনারা যে অ্যাপ্লিকেশনটা দিচ্ছেন, এটাতে কি ওদের বাড়ির মতামত আছে?
আমরা কথা বলে নিলাম এবং বললো যে হ্যাঁ, অবশ্যই, মানে সহযোগিতা আছে।
হ্যাঁ, আপনি তো ছেলের বাবা। আপনি কি এখানে ওদের আবেদনপত্র দিতে চান?
হ্যাঁ, দিতে চাই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কিছু বলুন, কি বলতে চান আপনি, আপনার মতামত?
দণ্ডবৎ, মুই বিধান রায়, ঐক্যমঞ্চের একজন সক্রিয় কর্মী। তো এই যে মনীন্দ্র দা যে আছে, যে গানখান করিয়া ভাইরাল হইছে, গানখানাত বিশেষ কিছু ব্যাপার নাই, একটা প্রতিবাদী খালি কথাবার্তা আছে, সেটা নিয়ে যে প্রশাসন ঠিক না, এটা হচ্ছে পুলিশি একটা চাপ এবং হেনস্থার একটা পরিবেশ ইমার বাড়ি তৈরি করছে, সেটা যাতে বন্ধ হয়, সেই জন্যে আমরা রাজবংশী ঐক্য মঞ্চ থেকে আসছি। আমরা এটে লোকাল যে আছে প্রশাসন প্রধান, তাকেও একটা আমরা ডেপুটেশন দিব। তার সাথে আমরা মাথাভাঙা থানা যে আছে, সেই থানাতেও একটা মোটামুটি একটা অ্যাপ্লিকেশন বা ডেপুটেশনমূলক একটা দরখাস্ত করব।
আচ্ছা।
যত তাড়াতাড়ি হয় ইমার বাড়ির যেন আর কোনো রকম পুলিশি হেনস্থা আর না হয়, সেটা যেন বন্ধ হয়, এই কারণে আমরা আসছি।